লঙ্গাই বিটের বাঁশবাড়ি থেকে কাঠ চেরার মেশিন বাজেয়াপ্ত করল সদর রেঞ্জের আধিকারিকরা। 1.5 লক্ষ টাকার কাঠ চেরার মেশিন বাজেয়াপ্ত করল সদর রেঞ্জের আধিকারিকরা। অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে সক্রিয় রয়েছে করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমি জেলার বন বিভাগের আধিকারিকরা। আজ গোপন খবরের ভিত্তিতে শ্রীভূমি তথা করিমগঞ্জের লঙ্গাই বিটের বাঁশবাড়ি এলাকায় সদর রেঞ্জার হায়দর হোসেন লস্করের নেতৃত্বে সদলবলে অভিযান চালিয়ে একটি অবৈধ কাঠ চেরার মেশিন বাজেয়াপ্ত করে তুলে নিয়ে এসেছেন সদর রেঞ্জার সহ বন বিভাগের অন্যান্য কর্মকর্তারা। অন্যদিকে এক শ্রেণীর দুষ্ট চক্র অবৈধভাবে কাঠ চেরার মেশিন বসিয়ে বনাঞ্চল ধ্বংসের অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। বন বিভাগের আধিকারিকরা কাঠ চেরার মেশিন বাজেয়াপ্ত করলেও এতে কোনো ধরপাকড়ের খবর পাওয়া যায়নি। তবে তদন্ত অব্যাহত রেখেছেন বলে জানা যাচ্ছে। এ মর্মে অবৈধভাবে বনাঞ্চল ধ্বংসকারীদের বিরুদ্ধে সদর রেঞ্জার হায়দর হোসেন লস্কর সর্বদা সচেষ্ট রয়েছেন বলে জানিয়েছেন। অন্যদিকে কিছুদিন পূর্বে কালীগঞ্জ এলাকা থেকে সদর রেঞ্জের আধিকারিকরা বেশ কয়েকটি কাঠ চেরার মেশিন বাজেয়াপ্ত করেছেন। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।